নমস্কার আমার ছাদ বাগান প্রেমী বা গাছপ্রেমী বন্ধুরা, আমি সুজিত সাধুখা হেমাশ্রী ভিলেজ কম্পোস্টের পক্ষ থেকে আমার ইউটিউব চ্যানেল ছোট্ট ছাদ ছোট্ট বাগানে আপনাদেরকে স্বাগত জানাই। আজ বন্ধুরা আপনাদেরকে স্বাগত জানিয়ে আজ ছাদ বাগানের কিছু অপকারী কীট পতঙ্গ নিয়ে কথা বলবো এবং সেই কীট পতঙ্গগুলোকে আমরা সঠিকভাবে নিরূপণ করব। সঠিকভাবে নিরূপণ করার পরে বা নির্ণয় করার পরে সেগুলোকে কিন্তু আমরা অবশ্যই দমন করব। এবং প্রতিনিয়ত গাছ পরিচর্যার ক্ষেত্রে বিভিন্ন রকম আমরা পদক্ষেপ নেই, যেমন নিউট্রিশনযুক্ত খাবার প্রয়োগ, সঠিক সময়ে জল প্রয়োগ, গাছ ধুইয়ে দেওয়া, অপকারী কীটপতঙ্গ দমনের জন্য নিম তেল প্রয়োগ করা, সঠিক সময়ে ভিটামিন বা অনুখাদ্য প্রয়োগ করা, যা উন্নত মানের সুস্বাদু সুমিষ্ট ফল বা সুগন্ধিযুক্ত বা সুগন্ধ ছাড়াও অপূর্ব ফুলের বাহার আনতে কিন্তু আমাদের গাছে অনুখাদ্য প্রয়োগ করতে হয়। এবং তার পাশাপাশি অবশ্যই বলবো আমাদেরকে কিন্তু প্রতিনিয়ত অপকারী কীটপতঙ্গ নির্মূলের জন্য কিন্তু আমাদের সতর্ক থাকতে হয় বন্ধুরা। তো তার আগেই বলবো যে এই ধরনের ছাদ কৃষিমূলক ভিডিওর এপিসোড যদি কন্টিনিউ পেতে চান, সেক্ষেত্রে আমার ইউটিউব চ্যানেল ছোট্ট ছাদ ছোট্ট বাগান অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি প্রেস করুন, ব্যাস আর কিছু না। আর অবশ্যই বলবো এই ধরনের ভিডিওগুলি এর প্রসার বা এই ছাদ কৃষির প্রসারের জন্য বা আপনার প্রিয়জনের ছাদ বাগানে যে ছোট ছোট ছাদ বাগান করছেন তারাও বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হন গাছ রোপণ ও পরিচর্যার ক্ষেত্রে। তো এই ধরনের সমস্যা থেকে তারাও মুক্তি পাক এবং আপনার বা আমার ছাদ বাগানের মতো তাদের ছাদ বাগানটা আরও সুন্দর সবুজের সমারোহের পরিপূর্ণতা পাক, বিভিন্ন রকম সমস্যা বা অসুবিধা থেকে মুক্তি পেয়ে। তো এই ক্ষেত্রে এজন্য আপনারা অবশ্যই এই ধরনের ভিডিওগুলি আপনাদের প্রিয়জনের মাঝে শেয়ার করতে পারেন আর অবশ্যই আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে প্রকাশ করবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি যে কীটটাকে বা পতঙ্গটাকে আপনাদেরকে আমার ক্যামেরা বন্দি করে দেখালাম, এই ধরনের কীট অনেকগুলো এই গাছের বিভিন্ন অংশে কিন্তু রয়েছে। দেখুন ডালের একটা অংশে, মানে বিভিন্ন ডালের বিভিন্ন অংশ থেকে কিন্তু আমি এই পোকা বিভিন্ন মানে কীটগুলোকে দেখাচ্ছি। এই কীটগুলো কতটা ক্ষতি করছে সেটা আপনারা উপলব্ধি করতে পারছেন। এই ধরনের কীটগুলো মাঝে মাঝে আপনার ছাদের ফলের গাছে বা ফুলের গাছে আসবে এবং পোকাগুলো গাছের সুন্দর পাতা, ডগা বা যে কক্ষ থেকে ফুল আসছে সেই কুঁড়ি সহ কক্ষ কিন্তু মুড়িয়ে খেয়ে ফেলবে। সেক্ষেত্রে কিন্তু আমাদের গাছের অনেক ক্ষতি হবে এবং গাছের ক্ষতি হওয়ার পাশাপাশি কিন্তু আমাদের গাছের ফলনেও ব্যাঘাত ঘটবে। তো বন্ধুরা, অবশ্যই বলবো যাতে এই ধরনের কীটগুলোকে খুব সহজে আমরা দমন করতে পারি সেদিকে কিন্তু আমাদের লক্ষ্য দিতে হবে। সুতরাং অন্য অন্য পরিচর্যার পাশাপাশি অপকারী কীটপতঙ্গ দমনের জন্য কিন্তু সতর্ক প্রহরীর মতো আমাদের কিন্তু ভ্রুক্ষেপ রাখতে হবে গাছের প্রতি। তা নাহলে কিন্তু আমাদের স্বাদের গাছ থেকে কিন্তু আমরা পছন্দের ফুল, ফল বা শাকসবজি কখনোই পাবো না। তো দেখুন, আমি একটা পুরনো পেনের একটা আগা দিয়ে পোকাটাকে টাচ করছি, কেমন নড়ছে। হ্যাঁ, তো এরা কিন্তু বেশিরভাগ সময় দেখবেন দিনের বেলা আপনি খুঁজে পাবেন না। দিনের বেলায় গোড়ার দিকে দেখুন কেমন দ্রুতভাবে নিচের দিকে নেমে যাচ্ছে। দিনের বেলায় প্রখর রোদে, প্রখর আলোতে কিন্তু ওরা বেরোবে না। ওরা গোড়ার দিকের যে কোনো কাণ্ড বিশিষ্ট জায়গা বা মাটিতে, মাটির নিচে, মানে গোড়ার দিকে কিন্তু ওরা ঠান্ডা শীতল জায়গায় কিন্তু অবস্থান করবে, অর্থাৎ থাকবে। এবং ঠিক বিকালের পর থেকে, অর্থাৎ রোদটা যখন নেমে যাবে, রোদের প্রখরতা কমবে, আলোর প্রখরতা কমবে, সারা রাত ধরে সন্ধ্যার পর থেকে কিন্তু এরা খাবার খাওয়া শুরু করবে। তো এই বিষয়টা আপনারা দিনের বেলায় আপনাদের নজরে আসবে না হট করে, তাই অবশ্যই বলবো নজরে আসুক বা না আসুক, প্রত্যেকটা ক্ষেত্রে এক আধটা গাছের পাতা যখন দেখবেন খাওয়া খাওয়া আছে, তখন কিন্তু আপনারা অবশ্যই ডাল পাতাগুলো একটু অনুবীক্ষণ করবেন, হ্যাঁ, করে দেখে এই পোকাগুলোকে কিন্তু অবশ্যই মেরে দেবেন। এবং মেরে দেওয়ার পাশাপাশি বিকালের দিকে নিম তেল, ভিটামিন, আপনার জৈব কীটনাশক নিম তেল, মানে পরিমিত পরিমাণ শ্যাম্পু মিশিয়ে বিকালের দিকে স্প্রে করুন। দেখবেন এই ধরনের কীট সহ অন্য বিভিন্ন ধরনের কীটের প্রাদুর্ভাব কিন্তু অনেকটাই কমেছে। আর অবশ্যই বলবো দেখা মাত্র এই ধরনের কীটগুলোকে আপনারা দমন করুন। তো যাই হোক, এইভাবে আপনারা আপনাদের গাছ পরিচর্যা করুন তো, এবং আপনাদের গাছগুলো সুস্থ এবং সবল হোক এবং অফুরন্ত ফুলে ফলে ভরে উঠুক এবং আপনাদের মন ছাদ বাগান রেঙে ওঠার পাশাপাশি সবুজের সমারোহে আপনাদের মন উৎফুল্ল হোক। তাই এই আশা রেখে আজকের মতো এখানেই এই ভিডিওর পরিসমাপ্তি ঘটাচ্ছি। আবার আগামী দিনে আগামী এপিসোডে নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হব। সকলকে ধন্যবাদ বন্ধুরা।